ভোটের আগে আবারও রাজনৈতিকভাবে উত্তপ্ত হল মাথাভাঙা। বিজেপি এবং তৃণমূল সংঘর্ষে আহত বেশ কয়েকজন। বিধায়ক বরেন বর্মনকে ঘিরে বিক্ষোভ। বিপর্যয় দপ্তরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিপর্যয় মোকাবিলায় বিশেষ মহড়ার আয়োজন হল কোচবিহারে। আক্রান্ত দলীয় কর্মীর পাশে দাঁড়াতে তার বাড়িতে গেলেন তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়। ভোটের আগে তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত মাথাভাঙা।
বিশ্ববিদ্যালয় পর্যায়ে সাঁতার প্রতিযোগিতায় সাফল্য কোচবিহারের কলেজ পড়ুয়ার, তার উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পথ সংস্কারের মাধ্যমে প্রকৃত উন্নয়ন চায় ব্যবসায়ীরা। শুধু মাপঝোপ নয়, কাজের কাজ করে উন্নত নাগরিক পরিষেবা দেওয়ার দাবি মাথাভাঙায়। শিক্ষক সংগঠন এবিটি এর প্রকাশ্য সভা হলো তুফানগঞ্জে। সেখানে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কথা তুলে ধরেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তৃণমূলের বহিষ্কৃত নেতা সজল সরকারকে ফের 10 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল কোচবিহার আদালত। শনিবার এই নির্দেশ দেওয়া হয়। ষড়যন্ত্রের শিকার তিনি, সরাসরি হিপি এবং উদয়নের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করলেন রবি।